রোয়াজাপাড়ায় আজকে আমাদের দলের একটা যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় বত্রিশ পরিবারের বিভিন্ন দল ছেড়ে আমাদের বিজেপিতে যোগদান করেছে। টোটাল ভোটার একশো বারো বারো ভোটার। আমার সঙ্গে আমাদের ছামনু বিধানসভার বিধায়ক শম্ভুলাল চাকমা এবং আমাদের মনো এডিসি আসনের আমাদের এমডিসি সঞ্জয় দাস, ওনারাও আছেন, আমাদের জেলার সম্পাদিকা শশীরানী ত্রিপুরা এবং আমাদের মণ্ডল সভাপতিও আছেন ব্রজলাল ত্রিপুরা। যারা বিভিন্ন দল ছেড়ে আমাদের দলে যোগদান করেছেন তাদের মধ্যে বেশিরভাগ আমরা আজকে দেখেছি সিপিএম থেকে এবং কিছু আঞ্চলিক দলও আছে। আমরা জানি যে এই এলাকা দিয়ে একটা ন্যাশনাল হাইওয়ে আমাদের নতুন করে হচ্ছে মনো থেকে সিমলুং পর্যন্ত। তো এই এলাকাবাসীর বক্তব্য হচ্ছে দীর্ঘদিন পঁচিশ বছর বামফ্রন্ট সরকার থাকার পরেও এই এলাকার জন্য এত বড় সিদ্ধান্ত কোনো সরকার নেয়নি। তো আমাদের সরকার আসার পরে জল থেকে শুরু করে সব সমস্যা আস্তে আস্তে সমাধান হচ্ছে। এই সমস্ত কিছু দেখে তারা আমাদের দলে সামিল হয়েছে।